আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজ চলে আসছিলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইরের যে জনপ্রিয় কমলা বাগানটি রয়েছে তাওয়াক্কালনা এগ্রো ফুড, সেখানে আমরা এর আগেও এর ভিডিও দিয়েছিলাম।
লাল এদিক থেকে তো
তখন এগুলো শুধু দেখা যেত, ক্রয় করা যেত না।
হ্যাঁ, এদিকে
এখন এগুলা ক্রয় করা যাচ্ছে।
এটা
আজকে ১ জানুয়ারি ২০২৫ সাল, অর্থাৎ ২০২৫ সালের শুরু থেকে এই বাগানটি খুলে দেওয়া হয়েছে এবং কমলাও বিক্রি করা শুরু হয়েছে।
না
আপনারা কেউ যদি কমলা নিতে চান বা দেখতে চান তাহলে সরাসরি চলে আসতে পারেন এখানে। এই গার্ডেনের নাম হচ্ছে তাওয়াক্কালনা এগ্রো ফুড, সাতখামাইর থেকে খুব কাছেই।
কাটালো। দেখে কাটো, লাল যে গলা করা লাল এগুলা কাটো।
আমরা এখন কমলা সংগ্রহ করছি, এগুলো আমরা নিয়ে যাব। আজকেও এখানে আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন ভিডিওর যে প্রচুর পরিমাণে মানুষ এসেছে এখানে কমলা, কেউ কমলা দেখছে, কেউ ক্রয় করছে, কেউ এসেছে ছবি তোলার জন্য।
ঠিক আছে, চলে না। নিজ হাতে কমলা এগুলো পারলাম, এখন দেখি কতটুকু হয়। সম্ভবত 1 কেজি বা একটু বেশি হবে। আপনার যদি কেউ কমলা নিতে চান তাহলে এভাবে নিজের হাতে পেরে নিতে পারেন।
কেউ যদি বাগানটিতে আসতে চান বা কমলা ক্রয় করতে চান নিজের হাতে দেখে খেয়ে টেস্ট করে, তাহলে আসতে পারেন। আরো বিস্তারিত আমরা জানবো সবুজ ভাইয়ের মুখ থেকে।
এখানে আসলে কি সমস্যা একটু জানো?
আসলে তাওয়াক্কালনা ফ্রুটসে এখন যে চায়না ম্যান্ডারিন জাতের কমলাটা আছে, এটা কিন্তু আমরা দীর্ঘদিন বিক্রি বন্ধ করে রাখছিলাম। আজকে ১ জানুয়ারি ২০২৫, আজকে থেকে আমাদের গেটটি ওপেন করছি এবং হারভেস্টিং শুরু করছি। তো জেলা বা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছেন আমাদের বাগানে বা আসতে চাচ্ছেন, আমরা এখানে আমাদের গেটের প্রবেশ মূল্য প্রতিজন ৩০ টাকা করে নিচ্ছি ১০ বছরের উপরে। সেই সাথে আরেকটি কথা জানিয়ে রাখা ভালো যে এই বাগান থেকে আমরা সর্বপ্রথম আসার সাথে সাথে আমরা চেষ্টা করি যে ফলটা একটু টেস্ট করে এটা স্বাদ জানানোর জন্য বা দেখানোর জন্য। যদি কোনো ক্রেতা দর্শনার্থী চান তাহলে এখান থেকে আমরা নিজ হাতে ফলগুলা গাছ থেকে সংগ্রহ করে দিচ্ছি। আর আরেকটা বিষয়, সেটি আমি যদিও বলা ঠিক না, তারপরেও বলে দিতে হচ্ছে যে এখান থেকে টেস্ট করে ফল নিয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকে এটার একটা খারাপ রিভিউ দিচ্ছেন। তো এটার জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করতেছি, কারণ এই ফলগুলা কিন্তু আমরা কারো কাছে জোরপূর্বক বিক্রি করতেছি না। তো আমাদের এই ফলগুলা হয়তো আর দু একদিন থাকবে। তো যারা আসতে চান অতি দ্রুত আমাদের বাগানে চলে আসলে ভালো হয়, যদি স্বহস্তে বা এই গাছগুলা থেকে নিজ হাতে ফল সংগ্রহ করে নিতে চান। তো আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুরের শ্রীপুর, বর্মি ইউনিয়ন, সাতখামাইর পশ্চিমপাড়া গ্রাম। সবচাইতে ভালো হবে আপনারা যদি গুগল ম্যাপে তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো লিখে সার্চ দেন তাহলে সঠিক লোকেশনটা পেয়ে যাবেন। যদি আবার বলি, তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো লিখে সার্চ দিলে অবশ্যই আমাদের সঠিক লোকেশনটা পেয়ে যাবেন।
গুগল ম্যাপের লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার যাতে যেন সকলে জানতে পারে। আর প্রিয় গাজীপুর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ থাকবে, প্রিয় গাজীপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। প্রিয় গাজীপুরের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।